2011 সালের ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকার চালু করে লক্ষীর ভাণ্ডার প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো আর্থিকভাবে দুর্বল পরিবারের মহিলাদের ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান এবং তাদের স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পের মাধ্যমে নারীরা কেবল অর্থনৈতিক স্বাধীনতার স্বপ্নই দেখছেন না, বরং তার বাস্তব রূপও দিচ্ছেন। শিল্পাঞ্চল জামুরিয়ার তপসী গ্রামের কোড়াপাড়ার মহিলারা এর প্রমাণ। বছরের পর বছর ধরে এই পাড়ার মহিলারা তাদের সামান্য আয় থেকে সঞ্চয় করে বর্তমানে লক্ষীর ভাণ্ডারের মাসিক অনুদান জমিয়ে রেখে এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছেন। নিজেদের পাড়ার দুর্গাপুজো জাঁকজমকভাবে উদযাপন। এই বছর পুজো 11 বছরে পদার্পণ করলো। কোড়াপাড়ার অধিকাংশ পরিবার আর্থিকভাবে পিছিয়ে থাকা তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের। তাদের দৈনন্দিন জীবনে দারিদ্র্য থাকলেও অর্থনৈতিক বাধাকে উপেক্ষা করে মহিলাদের একতা ও সাহস গড়ে তুলেছে এই দুর্গাপুজো। কমিটির সেক্রেটারি বিনাপানি বাউরি বলেন, আমাদের গ্রামে দুর্গাপুজো হলেও তা পাড়া থেকে অনেক দূরে হয়। পাড়ার ছোট ছোট কচি কাঁচা মহিলারা নতুন জামা কাপড় পরে ঘরের ভেতরে 4 দিন কাটিয়ে দিত। তাই আমরা ভাবলাম, আমরা নিজেরা আনন্দ থেকে কেন দূরে থাকবো? সে চিন্তা থেকেই 2014 সালে শুরু করি আমাদের পাড়ার দুর্গাপুজো। জামুরিয়া থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।